Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার, এখন বাজে প্রায় দশটা মতন। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। এখানে আমার স্নান হয়ে গেছে একদম, ওইখানে বৌদি রান্না করছে। চলো, কচু শাক
এই যে রান্না হচ্ছে, কচু শাক হবে, এদিকে চিকেন কষা হচ্ছে, বুঝেছে? সাথে সাথে গ্যাসটাও মশা হচ্ছে, মানে রান্না করতে করতে ছিটিয়ে যায়।
সিদ্ধ করে রেখেছে কচু শাক। তো এখানে একটু পরে আমি বেরোবো, রিক বেরিয়ে গেছে, পরীক্ষা দিতে চলে গেছে। তো এখানে দেখো আমাকে কীরমভাবে সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমি অনুষ্ঠান বাড়িতে এসেছি। ওদিকে উনি রান্না করছেন, একটু পরে যাবে আবার আনতে। মানে সত্যি সকাল সকাল এত কিছু। ও এখানে কত কিছু দিয়েছে। এখানে আছে আমের টক তো থাকেই, ভাত, একটা লেবু, এটা হচ্ছে কচু শাক, এটা চিকেন, এখানে একটু কষাও রেখে দিয়েছে। সকালবেলা মনে হচ্ছে দুপুরে খেতে বসেছি আমি সত্যি, এত কিছু দিয়েছে। এখানে আমি বেরিয়ে পড়েছি ট্রেনিংয়ের জন্য। আজকে আমার ভীষণ লেট হয়ে গেছে, আর দশ মিনিট আছে, দশ মিনিট পরে আমার ট্রেন। তো যাই দেখি কি পাই, এখনও তো কিছু পাচ্ছি না। দিদি দাঁড়িয়ে রয়েছি ট্রেনে উঠবো বলে। ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেনটা এক্ষুনি ঢুকে যাচ্ছে। আর এখানে ট্রেনটা এসে মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনটা রোজ দিনই এখানে দাঁড়িয়ে থাকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ট্রেনটা এরকম বেঁকে রয়েছে না, আমার খুব ভালো লাগে দেখতে। ও পুরো মাও আতঙ্কবাদী মাওবাদী হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়িয়ে, এখানটা রোজই দাঁড়ায়, একটা সময় দাঁড়ায় না। ট্রেন থেকে নেমে গেছি, অটো করে খুব কাছেই একদমই পৌঁছে যাচ্ছি এখন, পুরো অফিসের সামনেই নামি। এখন আমাদের ব্রেক হয়েছে, তাই এখন আমরা একটু বসে গল্প।
জ্যাম দিয়েছে একটা সস।
হ্যালো, হ্যাঁ আমাদের
ম্যাম একটা প্লেট।
আমাকে
সাপোর্ট। হ্যাঁ দাঁড়া ম্যাম, এদিকে দুজন আছে।
তো এখানে আমরা প্লেট নিয়ে ঝামেলা করছিলাম। এখানে আমাদের টিফিন, টিফিনটা দিয়ে গেছে, টিফিনটা খেয়ে নিই তাড়াতাড়ি।
ঝামেলা এখন শেষ। খুলে দেখি কি আছে।
চলো দেখ দেখাই।
I think rice. হ্যাঁ তুই ঠিক জানতিস না।
ইয়ে আমি সত্যি ঠিক জানতাম না রাইস দিয়েছে, খেতেও শুরু করে দিয়েছে।
এ বাবা কি করে ঢালবো তাই বলি।
দিয়েছে এখানে রাইস দিয়েছে, আর এখানে চিলি পনির। এটা পনির কি রে ভাই? আমার বললাম চিকেন। এ চিকেন দেখ, ও না পনির, চিলি পনির। এখানে চিলি পনির দিয়েছে, আর এখানে রাইস দিয়েছে। এটা সব খেতে শুরু করে দিয়েছে, এই দেখো।
চলো খেয়ে নি, ওরাও খাচ্ছে।
থাকতো স্যার এসে গেছে, তাড়াতাড়ি যেতে হবে।
এখানে আমাদের ক্লাস হয়ে গেছে, আমরা অনেকক্ষণ বসে রয়েছি, উনি একটু সাজগোজ করে নিচ্ছে, এখন বেরোবে, তাই জন্যে একটু পরেই আমরা বেরোবো। তাই একটু পরে বেরোবেই তো, সাড়ে পাঁচটা পঁচিশ হয়েছে, আর পাঁচ মিনিট পর বেরোবো। আর একজন হেতাল গাছ, ইনি এখন হেতাল ফুল তুলছেন দুজনে।
কিছুই নেই। আরে কুড়ি তুলছিস কেন?
এটা নিয়ে জলে দিয়ে দেবো। না কেন?
না আমি পারবো না, না নেবই না। নিয়ে জলে দি তোর মাথায় লাগা না, তোমারই তো ভালো লাগে, আমি তোমার জন্য ছিঁড়ে দিলাম। হ্যাঁ ঠিকই বলে।
টাটা,
এই এটা মাথায় লাগিয়ে যায় এটা। এটা লাগাও।
চলে গেছে। এখন পরে আমরা বেরোলাম, তখন বেরোবো বলছিলাম, এখন বাজে ছটা বাজে দশ পনেরো মিনিট বাকি, এখন বেরোলাম। ও চলো যাই এখন। অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন মায়ের সাথে কথা বলছি, আর ইনি এই ম্যাডাম, ম্যাডাম এখন লস্যি বানাচ্ছে।
হ্যাঁ মহারানী অনেক খাটনি করে আসলো তো, তা একটু ঠান্ডা জল পানি দিতে হয় তো না।
হ্যাঁ আজকে বাসে ভিড় হয়েছিল ভালোই।
রায়বাগিনী ননদিনী আমার, একদম কুট্টি ননদিনী। আর এই যে লস্যি করে নিয়েছি, এখন আমাদের মহারানীকে দেবো।
হ্যাঁ
নিন।
কি? না না ব্যাংকে কম্বল দান করছো, কম্বল দানের সময় এরকম ফটো নিয়ে ঠিক আছে,
ওটা হওয়ার পরে।
আমি এগারোটায় যাই,
আর এখন এই যে দিয়ে দিলাম, আর এখন এই যে সোনাকে দেবো।
হবে না? ও তুই কখন যাবি?
কাঠের পুতুল নাচছে।
ও
এখন সোনাকে দেবো, আমার সোনা বাবাকে। আমার সোনা বাবাও খাটনি করে পড়ছে, একজন ট্রেনিং থেকে আসলো আর একজন পড়ছে।
তো সন্ধ্যাবেলা আমি একটু মাকে একটা ফোন করি এসে, আর এসে আমি আর ফোন করতে পারিনি, তাই এখন একটু ফোন করে নিয়েছিলাম মাকে। আর ওইখানে আমি এসছি, ম্যাডাম তাই একটু আমাকে লস্যি বানিয়ে দিল, এই যে লস্যিটা তাই খাবো এখন। আর তাই মা ফোনে বলছিল আমাদের ওদিকে দুর্গাপুজোর মিটিং হলো আজকে, মানে পুজোটা দেখতে দেখতে চলে আসছে, জাস্ট অবাক লাগছে, তাই না ম্যাডাম?
ইয়েস মহারানী।
মানে যাচ্ছে তাই ব্যাপার। তুমি যতদিন না এই ম্যাডাম মহারানী বলাটা কমাবে আমি ম্যাডাম বলেই ডাকবো।
ভালো তো একটা ম্যাডাম একটা ইয়ে পেয়েছি না,
কি আপনারাই বলুন, মহারানী কি বাজে একটা নাম, আমার একদম ভালো লাগে না এই মহারানী, ব্যাকডেটেড একটা নাম দিয়েছে।
আমার তো খুব ভালো লাগে।
তো চলো এইখানে লস্যি দিয়েছে, লস্যিটা খেয়ে নিই।
বন্ধুরা যে রুটিগুলো এক হাতে এক হাতে সেঁকে সেঁকে দেখাচ্ছি।
আজকে রাতে রুটি খাবো। এখানে বৌদি রুটিগুলো করে নিচ্ছে, আর খুবই ভালো রুটি করে। দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে, সব কটা রুটি ফুলছে। আর এখানে অনেকটাই রাত হয়ে গেছে, এখন খেয়ে নেবো। আজকে ডিনারে আছে রুটি আর মাংস, তো সেটাই খেয়ে নেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো ভিডিও ছেড়ে থাকি সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।